অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যাবে একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই করবে এবং বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই বলতেছে টকসতে বসে সেও কথা বলতেছে এমপি কে বলেন কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন ইবাদত দেখেন আমার অবচেতন মনে আমরা ইবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্রগুলার ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতি নাকি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি আমাদের যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্রের সে ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছে কার কার ফিকির আছে আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন করবেন ইসলাম বলতে ভাইদের কথা বাদ দিচ্ছি ইসলাম বলতে ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি কারণ রাষ্ট্র চলে আসছে এইভাবেই আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাব ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই ফেলতে হবে গণতন্ত্র মনে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সরিয়ে কেন করতে পারবেন সারিয়ার গণ গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা বা কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজারবার ধুইতে হবেন ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিস্ক দিতে পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আছে আর এগুলো তো হচ্ছে মারাত্মক শিক্ষার বিষ এগুলো পশ্চিমবঙ্গের দাসত্ব করাবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল বাস্তবায়ন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে মিশর দেখায় আমাকে একটা ইসলামিক ল বাস্তবায়ন করতে পারছে কিনা তিউনিশিয়া পারছে কিনা আজারবাইজান পারছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি ইয়েমেন পারছে কিনা জর্ডান পারছে কিনা লেবানন পারছে কিনা পারে নাই আফগানিস্তান পারছে কেন আফগানিস্তান পারছে কেন কারণ তারা সিস্টেমগুলোকে সরাই দিছে সিরাতের আদলে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়া কায়াম করছে এটাই সারিয়া কায়াম করার রাস্তা আর কোন রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের না কেন আপনি কখনোই সফল খেতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন কোন সমস্যা নাই আবহার পার্সে কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্রমন্ত্রের গরব ধাতায় পড়ে নাই তারা রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরা তোমাদের সাথে লড়বো ঠিক আছে হয় তোমরা থাকবা না আমরা থাকব। হয় তাওহিদ থাকবে না হলে শরীফ থাকবে হয় সারিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছর হয় নাই পঞ্চাশ বছর হয় নাই এরপরেও আল্লাহ আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিয়েছেন তারপরেও আমাদের মধ্যে বদতে হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়ায় ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে বাস খালাস এটা আমাদের রাখি দা আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকশতে বসে সেও কথা বলতেছে এমপিকে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন ইবাদত দেখেন আমার অবচেতন মনে আমরা ইবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্রগুলোর ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে

আমাদের ওই হারানো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোন খিলাফ স্টেট নাই এক নম্বর হাতে ছিল ওইটাও আমাদের কাছে কেড়ে নেওয়া হোস তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হোস ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসায় নেওয়া হোস একদম খোলা আমরা বলে প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় দেওয়া হোস যারা নিজেরাই পশ্চিমাদের ওখানে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুত কায়ম করবে আল্লাহর জমিনে তাগুত কায়ম করবে এবং করেছো তারা তাগুত কি তারা তো বুঝে না তাগুত মানে সয়া যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি তাগুত এই তাগুত মানে শয়তান কেউ যদি প্রতি ইমানদার হয়ে মারা যায় জাহান্নামে নামে জানে

কি অবস্থা আর এদিকে আপনি পতিতলায় গেলে ওইটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন আপনি কি বুঝাচ্ছেন আমাদেরকে তাহলে কেন তসলিমুল আমরা বিতরিত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে আবার শুধু তাই না এখন আবার লিঙ্গ চেক করতে হয় সে কি নারী না পুরুষ না অন্যান্য অন্যান্য মানে কি জানেন অন্যান্য মানে কি ট্রান্স কিনা ট্রান্সজেন্ডার চালু করে দেওয়া হলো আর এবং হজের নিবন্ধন করতে গেলে দেখা যাচ্ছে অন্যান্য আসতেছে কি বুঝাচ্ছে না আমাদেরকে মানে মানে ট্রান্সজেন্ডারটাকে আপনারা ভিতরে ভিতরে এটাকে প্রমোট করে ফেললেন লিগালাইজ করে ফেললেন আবার সমকামিতা তো আসেই যে না ব্যবচারের কথা ছড়াচ্ছেই ফ্রি মিক্সিং দিয়ে দিছে ছেলেমেয়ের অবাধ মেলামেশা মানে সমাজের একটা যে স্থিতিশীলতা থাকে মুসলিমদের এটাকে ধ্বংস করছে এরা এটাকে পশ্চিমে এসে করছে এখানে ওদের অনুগত দাসদেরকে দিয়ে পড়াইছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া গুলো হাতে নিয়ে নিছে মিডিয়া হাতে নিয়ে আবার হচ্ছে মানে দিনকে ওরা রাত বানাই দেবে রাতকে দিন বানাই দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাস করেন অনেকে একটু ইসলামিক ইসলামিক নিউজ করলে আপনারা বিশ্বাস করেন আসার সময় যে আমরা মামা দিয়ে আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লিখা আছে যে ওই যে আবু সাইদের ছবি দেওয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশে স্বাগত আমরা এরকম কিছু একটা নিচে লিখে আছে কোথা ভালো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগুদের সাফ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষর ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের ঘুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পাল্টি মারলেও পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এই হচ্ছে মিডিয়া অবস্থা প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়ে নিছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতে চারি পেতে আপনি আমি জানি না আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছে এমন এখন টেকনোলজি এই জায়গায় এ আই এখানে বসে একটা ক্লিক করবে আপনাকে যদি ওইখানে শুট করতে চাই শুট করা যাবে ড্রোন এসে আপনার কপালে গুলি মেরে নিয়ে চলে যাবে দূর থেকে এই প্রযুক্তি দিয়ে এই ফিলিস্তিনে বহু মানুষকে মারা হচ্ছে এখন রাইট না তো আমি বলতে চাচ্ছিলাম আমরা কোন জায়গায় আসছি এই জায়গায় এখনকার হালত আজকে এই জায়গায় তারা আমাদেরকে নিয়ে আসছে এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে পতন এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরাও দায়ী আছি শুধু কি তারাই দায়ী না আমরা দায়ী আছি আমরা আমাদের আগে দোষ গুলা খুঁজে বের আমরা নিজেরা আমাদের আগে ল্যাকিংস খুঁজে বের আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম ল্যাকিংস পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষের জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়াদার হয়ে গেছে ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি দেয় আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে একটা চালার আল্লাহর ইবাদত করতে হবে এবং তার জমিনে দিন কায়েম করতে হবে এখানে আমি অন্য কোনো উদ্দেশ্যে আসে নাই আমরা মুসাফির এখানে সময় আল্লাহ পাক বলেছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা